দেশব্যাপী যখন দুর্নীতিগ্রস্ত স্বৈরাচারী দুঃশাসনের সৃষ্ট গুম, খুন, অন্যায়, অত্যাচার আর নির্যাতনের চাপা কষ্টগুলো জনগণের মাঝে বিস্ফোরিত হল, ঠিক তখনই নতুন স্বপ্নে জেগে ওঠা অদম্য প্রজন্ম মেধা বৈষম্যের কোটাজাল পুঁজির অভিশাপ হতে মুক্তির লক্ষ্যে কোটা প্রথার বিরুদ্ধে অগ্নিমূর্তি হয়ে হঠাৎ জেগে ওঠে। ৫ জুলাই ২০২৪ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা কোটা প্রথা বিরোধী আন্দোলনে যোগ দেয়। ১৫ জুলাই ছাত্রদের শান্তিপূর্ণ অহিংস আন্দোলন জটিল এক পরিস্থিতির দিকে ধাবিত হতে থাকে। ১৬ জুলাই রংপুর বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সমন্বয়ক কোটা আন্দোলনের সক্রিয় কর্মী আবু সাইদ পুলিশের গুলিতে নিহত হন। শহীদ আবু সাইদকে কেন্দ্র করেই দেশব্যাপী শিক্ষার্থীদের আন্দোলনটি ছাত্র ও অভিভাবকদের সংক্ষোভে রূপ নেয়। ছাত্র জনতার আন্দোলনে ১৯ জুলাই মোহাম্মদপুর এলাকায় পুলিশের গুলিতে শাহাদাত বরণ করেন সরকারি মোহাম্মদপুর মডেল স্কুল অ্যান্ড কলেজের ছাত্র মাহমুদুর রহমান সৈকত। ঢাকা মোহাম্মদপুর এলাকার ব্যবসায়ী মাহবুবুর রহমান পরিবারে তার গৃহিণী আফরোজা রহমান সহ ৩ সন্তান নিয়ে এই এলাকায় তার বড় বোনের বাসায় ভাড়া থাকেন তিনি। ছেলে মেয়েদের সুশিক্ষিত ও সুনাগরিক করে গড়ে তোলার লক্ষ্যেই তিনি পড়ে আছেন শহরে।
হঠাৎ নিয়তির এক নির্মম বাস্তবতার মুখোমুখি হল পরিবারটি। কোটাবিরোধী আন্দোলনকে কেন্দ্র করে গড়ে ওঠা গণ অভ্যুত্থানে পুলিশের গুলিতে অত্যন্ত হৃদয়স্পর্শী আঘাতে বিসর্জিত হল অনাগত দিনের সম্ভাব্য বিজয়ী এক অদম্য ছাত্রের প্রাণ। বৈষম্য বিরোধী স্বদেশপ্রেমী এই শিক্ষার্থী তার শিক্ষা প্রতিষ্ঠান, পরিবার, প্রতিবেশী, এলাকাসহ বন্ধু বান্ধব সকলের কাছেই ছিল অত্যন্ত প্রিয়ভাজন।
একটা ছেলে সরাসরি টেলিফোন ধরে বলে যে আঙ্কেল আপনার ছেলে মারা গেছে। আমি বললাম বাবা কি বলতেছ তুই, এটা কয় তাড়াতাড়ি আপনি সোহরাওয়ার্দী হসপিটালে যান, কারণ ওই ছেলে তো জানে না আমি এখন কোথায় আছি। সাথে সাথে এখন আমার এই যে ভাগ্নে আসলো, এই ভাগ্নের কাছে কল করলাম, তারপরে আমার ভাই আছে, ভাইয়ের কাছে কল করলাম, আমার মেয়ে জামাইয়ের কাছে কল করে বললাম তাড়াতাড়ি সোহরাওয়ার্দী হসপিটালে যাও, সৈকত গুলি খেয়েছি, কিন্তু মারা গেছে এটা আমি বলি নাই ওদেরকে। তো ওরা তো চলে গেল, এই আমি সন্দ্বীপের থেকে আসবো কীভাবে ওই এক কাপড়ে এই অবস্থায়। ঘরে যাইয়া বোনেরে বললাম যে এই ব্যাপার, আপনার ভাতিজা গুলি খেয়েছে, আমি ঢাকা চলে যাচ্ছি। ওরা জিজ্ঞেস করলাম যে বাবা এখন কোথায় রাখছো? বলে যে মামা এই ব্যাপার, যদি ওই সময়ে যদি বাসায় আনি ছাত্ররা চেষ্টা করতেছে এটা নিয়ে মিছিল করবে, মিছিল করলে আরেক সমস্যায় পড়ে যাবো, হয়তো যে ডেড বডি আর পাবো না, পুলিশ লইয়া যাবো। যার কারণে আমি বাবর রোডে, ওখানে খিলজি রোড, ওখানে ওই যে ধোলাইয়া, লাশ ধোলাইয়া একটা প্রিজিং গাড়ি ঠিক করে ওইখানে গাড়ির ভিতরে রেখে দিছে সারা রাত ওইখানে। তো বাইকটা তো বাসায় আসলো, তো এখন সকাল 9টা 10টার দিকে আনার কথা, কিন্তু কারফিউ 12টা পর্যন্ত। এদিকে আবার ভয় পেতেছি পুলিশকে, ভয় পেতেছি ছাত্রদেরকে, যদি আবার এরা ডেড বডিটা লইয়া যায়। যাক 12টা 11:30টার দিকে ডেড বডি এখানে আনলাম, আইনা নিজেরা দেখলাম, আত্মীয় স্বজন সবাই দেখলো, জানাজা পড়াবো উদ্দেশ্য ছিল এই মসজিদে পড়াবো, কিন্তু এই মসজিদে সময় খুব সংকীর্ণ, 2টা পর্যন্ত কারফিউ শিথিল, কারণ আত্মীয় স্বজন বিভিন্ন ঢাকার বিভিন্ন জায়গা থেকে আসছে, ওরা তো আবার বাসায় যেতে হবে। সলিমুল্লাহ রোডের মাথায় ওইখানে জানাজা পড়াই ওইখানে কবর দিলাম। প্রচুর ছাত্র, প্রচুর কলেজের প্রফেসর, প্রিন্সিপাল এবং কলেজের ছাত্ররা, বিভিন্ন মহল্লার ছাত্ররা আসা প্রচুর। এখন জানাজা পড়ার পরে উদ্দেশ্য আমি আর ডেড বডি কাউরে দেখতে দেব না। তো ওর কলেজের প্রিন্সিপাল আর্মি পার্সন, উনি আসা আমারে জড়াইয়া ধরলো। ছাত্ররা বলছে আর কি, এটাই সৈকতের আব্বু। উনি আমার বললো আমি ডেড বডিটা একবার দেখবো, ওনার ড্রেস পরা, আর্মি ড্রেস পরা। তখন তো আর না করতে পারি না, বললাম। উনি যে একটা স্যালিউট দিল আমার ছেলেরে আর্মি স্টাইলে, আমি থ মেরে গেছি। আমি বললাম যে আমার সার্থক আমার ছেলের এটা, কারণ এই স্যালিউট এটা সাধারণত মনে হয় যেন ওনার সন্তানই হারাইছে। অ্যাকচুয়ালি প্রত্যেকটা শিক্ষকের তো ওইভাবে হওয়া উচিত, তার ছাত্রছাত্রী তার সন্তান সমতুল্য। কিন্তু জহির স্যারের কাছে আমি ওই জিনিসটা পাইছি। বিভিন্ন ইয়ের সাথে আলাপ করে পরে থানাতে কেস দিলাম 25শে আগস্ট, যে আমার ছেলের যে খুন করছে সে একজন পুলিশ এবং তার ইয়ে পাওয়া গেছে, পুরো ডিটেলস পাওয়া গেছে। তখন ওরাই খুনি দিয়ে দিলাম। তখন কেস দেওয়ার সময় শুনছি 24 ঘন্টার ভিতরে এটা আন্তর্জাতিক আদালতে চলে যাবে, কিন্তু আজকে এতদিন হয়ে গেল এখনো কেসের কোনো প্রোগ্রেস দেখতে পাচ্তেছি না। তো যাক, আমার কথা হলো সত্য, যারা অ্যাকুরেটভাবে শহীদ হয়েছে ওদের লিস্টে, এবং এদেরকে শহীদি মর্যাদা দিতে হবে, কারণ এরা শহীদ, এরা পুলিশের সাথে যুদ্ধ করে নাই, এরা খালি হাত। কি ছিল অস্ত্র ওদের কাছে ছিল পাথর আর একটা লাঠি ছিল, এটা অস্ত্র না। 71-এর যুদ্ধ দেখছি, পাকিস্তানটা তখন বাঙালিরা গুলি করছে, ঠিক আছে। এখন 2024-এ কেন বাঙালি বাঙালির বুকে গুলি করবে?
শহীদ মাহমুদুর রহমান সৈকতের সঙ্গে বোনদের স্মৃতির পাতাগুলো এতটাই গভীর ছিল যে এখনও যা মনে করে তাদের বিষণ্ণ মন অত্যন্ত ভারাক্রান্ত হয়ে ওঠে।
ও হচ্ছে সারাদিন ভাত খায় নাই আম্মুর সাথে রাগ করে, কারণ আম্মু তাকে আন্দোলনে যেতে দিচ্ছিল না। আমাকেও জিজ্ঞেস করছে সেবন্তী আপু যাবো, আমি বলছি না, কারণ আমার চোখে আমার কাছে মনে হয়েছে এখনো ছোট বাচ্চা, এগুলো বোঝে না, কিন্তু ও এত বড় হয়ে গেছে এটা কখনো চিন্তা করি নাই। তো আমি কাজে চলে যাই সকালবেলা, সারাদিন ওর সাথে আমার তখনও নেট কিন্তু স্লো ছিল, কাজ করতেছিল 18 তারিখ কিন্তু স্লো ছিল। আর একটু পরে আম্মুকে ফোন দিছি, দেখে আম্মু বলতেছে তোর ভাই তো গুলি খাইছে।
বলছে তুমি কি বলো? আমি বসে গেছি, ওখানে পড়ে গেছি। আমি তাড়াতাড়ি উঠে আমার জিনিসপত্র নিয়ে আমি রওনা দিছি, যে কিভাবে যাব জানি না। ওই দিন আমি ছিলাম আইসিসিবিতে, আইসিসিবি হচ্ছে যে কুড়িল বিশ্ব রোডে পড়ে 300 ফিটের রাস্তাটাতে। সেখান থেকে আমি বের হয়ে কিভাবে আসছি আমি জানি না। মহাখালীতে ওই দিন ঝামেলা, ক্যান্টনমেন্ট বন্ধ করে দিছে। সিএনজি আলা আমাকে ঘুরে ঘুরে গুলশান টুলশান দিয়ে নিয়ে গেছে। অন the way আমি হচ্ছে আমার ভাইয়া, আমার ফুফাতো ভাই আর আমার একটা ফ্রেন্ড, এই দুজন প্রথম গেছিলো হসপিটালে, ওকে প্রথম শনাক্ত করে আমার এই দুজন। তো আমি এই দুজনকে ফোন দিতেছি যে আমি তো সোহরাওয়ার্দীতে যাচ্ছি, ফোন দিতেছি যে কি অবস্থা, এতটুকু জানতে খালি যে ও কি বেঁচে আছে নাকি মারা গেছে, মানে ও বেঁচে আছে নাকি মারা গেছে। আমি ফোন দিয়ে কন্টিনিউয়াসলি আমার ফ্রেন্ডটাকে জিজ্ঞেস করতেছি যে আচ্ছা ও কি বেঁচে আছে নাকি মারা গেছে। আমাকে বলে কিছু হয়নি তুই আয়, কিছু হয়নি তুই আয়। আমি খালি চিল্লায় চিল্লায় বলতেছি যে আমাকে খুলে এটা বল যে ও বেঁচে আছে নাকি ও মারা গেছে। আমাকে কিছু বলে না। পিছন থেকে একটা মহিলা বলতেছিল কি মারা গেছে মারা গেছে। আমি ঘুরে আবার তাকাই বলতেছি ও কি বেঁচে আছে নাকি মারা গেছে। পরে আমাকে বলে কিছু হয়নি চল। পরে ঘুরে নিয়ে গেল আমাকে হচ্ছে মর্গের সামনে। আমি দেখতেছি লেখা যে এটা মর্গ। বলতেছি ও মর্গের সামনে কেন? দেখতেছি ওই পাশে দুইটা বডি, ওই পাশে হচ্ছে আমার ভাই, এ পাশে আরেকটা ছেলে। আমি বলতেছি আমার ভাইয়া ছিল ওখানে, আমি বলতেছি যে তিয়াবাটা এটা কি হয়েছে, ও কি হয়েছে? ও বলতেছে সেবন্তী ও নাই। বলতেছি নাই মানে কি, নাই মানে কি? বলতেছে ও নাই। আমি বলছি একটু গুলি খাইছে। আমি দেখি রক্ত, ফ্লোরে রক্ত। আমি তখন আমার হাতে যা ছিল আমি সবকিছু ফেলে দিছি। ফেলে দিয়ে আমি হচ্ছে মানে চিল্লায় চিল্লায় আমি খালি এই কথা বলতেছি যে আমি আম্মুকে কি বলবো, মানে আমি আম্মুকে কি জবাব দিব। আমার আম্মুর অনেক শখের ছেলে, আমাদের দুই বোনের পরে আমাদের একটা মাত্র ভাই, ওর তো কিছুদিন পরে আমাদের সংসারের হাল ধরার কথা ছিল। আমার বড় বোনকে মেসেজ দিয়ে বলতো যে আব্বুর কষ্ট ওরা সহ্য হয় না, ও হচ্ছে তাড়াতাড়ি কিছু করতে চায়, আর ওর খুব ভয় লাগে যে এরকম যদি হয় যে ও সাকসেসফুল হওয়ার আগে বা ও কিছু করার আগে যদি আব্বু আম্মুর কিছু হয়ে যায় ও এটা নিতে পারবে না। এই জন্য যত দ্রুত সম্ভব ও আব্বু আম্মুর জন্য কিছু করতে চায় যাতে এরকম না হয়। কারণ ম্যাক্সিমাম টাইমে এরকম হয় কি, ছেলে মেয়ে সাকসেসফুল হয়ে বাবা মার জন্য কিছু করার আগে ওই সুখের সময়টাতে বাবা মা থাকে না। ওই জিনিসটা কখনো চায় না। আমার আব্বুরও বয়স হয়েছে, ও চায় আব্বু আম্মুর জন্য কিছু করতে। এগুলো সবসময় আমার বড় বোনকে মেসেজ দিত। এত ভালো একটা ছেলেকে মেরে ফেললো, একবারও মানে যারা মারছে তাদের বুক কাঁপে না একটু যে এই ছেলেটাকে আমি মেরে ফেলতেছি এর পরিবারের কি হবে। ফাঁকা গুলি করতো, হাতে পায়ে গুলি করতো। আমার ভাইটা যদি খোড়া ল্যাংড়া হইতো তারপরেও আমার ভাইটাকে আমরা অ্যাটলিস্ট বেঁচে থাকতো, ওর দেখতে পারতাম চোখের সামনে। এমনভাবে মেরে ফেললো, একবারে কবরের তলে রেখে চলে আসলাম।
এভাবেই গোটা পরিবারের এক একটি দিন কাটে অত্যন্ত দুর্বিষহ যন্ত্রণার মধ্য দিয়ে। বন্ধুদের সঙ্গে অনেক স্মৃতি রয়েছে সৈকতের। যে বন্ধুটি সৈকতকে আন্দোলনে আসার জন্য ফোন করেছিল তার সঙ্গে অনেক স্মৃতি রয়েছে সৈকতের।
আন্দোলনে আমি ছিলাম, তো ওই ঘটনাটা আমি সৈকতকে এক্সপ্লেন করি। সৈকতকে এক্সপ্লেন করার পর সে অনেক মোটিভেট হয়। তো ও এইখান থেকে ইনফ্লুয়েন্স হয়ে সে 19 তারিখে আন্দোলনে যোগ দেয়। বিকাল 4টা বাজে, 4টা না আর একটু আগে হবে। তো তখন আমাকে আমারই এক ফ্রেন্ড ফোন দিয়ে বলে যে সৈকত গুলি খেয়েছে। সে ডিরেক্টলি বলে নাই যে সে স্পট ডেড হয়ে গেছে, বলছে সে গুলি খেয়েছে, সে এখন সোহরাওয়ার্দী হসপিটালে আছে। সেবন্তী আপুকে ফোন দিই, ফোন দিয়ে আমি সব ঘটনা জানতে পারি। তো ওই ঘটনা আসলে বিশ্বাস করার মতো না, আমি এখনও বিশ্বাস করি না যে ও নাই। আমি মনে করি যে সে সৈকত আমাদের মধ্যেই জীবিত আছে। সৈকতের কি ইচ্ছাই বা ছিল, দেশে একটা স্বৈরাচার ছিল, দেশে স্বৈরশাসন প্রতিষ্ঠিত হচ্ছিল, তো ও তো জাস্ট ওইটার বিরুদ্ধেই যুদ্ধ করছে, তো সে শহীদ হয়েছে। তো আমরা মনে করতেছি যে আমরা এখন স্বাধীন, আমরা একটা স্বৈরাচারের পতন ঘটাইতে পারছি। কিন্তু আমি বলবো স্বাধীনতা অর্জনের চেয়ে স্বাধীনতা রক্ষা করা অনেক আরও বেশি কঠিন, আরও বেশি গুরুত্বপূর্ণ। আমরা যদি স্বাধীনতা অর্জন করে স্বাধীনতা রক্ষাই না করতে পারি, তাহলে শহীদদের মর্যাদাই দেওয়া হয় না এখানে। সৈকত স্টুডেন্ট হিসেবে যেমন ছিল, ও ওইরকম একদম ক্লাসের টপার বয়ও ছিল না, একদম খারাপ স্টুডেন্টও ছিল না, একটা এভারেজ স্টুডেন্ট ছিল সে। বাট তার অনেক ইচ্ছা ছিল, তা সে কখনো নিরাশ হতো না। সে পরীক্ষা দেওয়ার পর সবসময় বলতো যে আলহামদুলিল্লাহ ভালো হয়েছে এক্সাম। আর সে যে রেজাল্টটাই করতো সে সেটা নিয়ে খুশি থাকতো, সে নিজেকে সবসময় ডেভেলপ করতে চাইতো।
সৈকতের কাছের দূরের সকল আত্মীয় স্বজনের সঙ্গে অত্যন্ত ভালো সুসম্পর্কের বিষয়টি ছিল অনুকরণীয়। তার কাছে খুবই প্রিয় ছিল তার বড় ফুফাতো ভাই কনক।
সময়টা ছিল 3:30 3:45, এই সময়টা। অবশ্যই ছাত্ররা আন্দোলন করছিল, কিন্তু বিনা কারণেই এবং বিনা প্রয়োজনেই পুলিশ সরাসরি তার মাথায় গুলি করে। আমরা আজ পর্যন্ত বুঝতে পারলাম না কি প্রয়োজনটা ছিল তার এই গুলি করার। আন্দোলন থামানোর তো অনেক রকমের উপায় ছিল, আন্দোলন করতেই পারে, সরকার আন্দোলন থামানোর জন্য চেষ্টা করবে, বাট মানুষ মারার থামানোর চেষ্টা, সেটা আসলে মানুষ মারা মেরে বাংলাদেশকে শেষ করে ফেলানোর চিন্তা ছিল নিশ্চয়ই। নাহলে বুকে থেকে এইভাবে বাচ্চা নিয়ে যায় না তারা কেউ। এই বাচ্চাটা অনেক আশা নিয়ে, শুধু এই বাচ্চা না, অনেক বাচ্চা, অনেক বাচ্চা যারা আশা নিয়ে এই আন্দোলনে জড়িত হয়েছিল, অনেকেই অনেকেই মারা গেছে, অনেকেই অনেক বেশি আহত হয়ে সারা জীবনের জন্য পঙ্গুত্ব। আমাদের কেউই আমরা জানি না যে শেষ পর্যন্ত এটা কোথায় পৌঁছাবে।
যদিও অনাকাঙ্ক্ষিত এই দুর্ঘটনার অপ্রত্যাশিত ক্ষতিকে কোনোভাবেই আর কখনো কোনোদিন কারো পক্ষেই পুষিয়ে ওঠা সম্ভব নয়।
৫ই আগস্টের ছাত্র এবং জনতার আন্দোলনের মধ্যে যারা শহীদ হয়েছে সবার প্রতি বিনম্র শ্রদ্ধা জানাই। এই শহীদদের মধ্যে অন্যতম হচ্ছে আমাদের মোহাম্মদপুরের নূরজাহানের কৃতি সন্তান সৈকত। সে বয়সে অনেক কম ছিল, সবেমাত্র 22-এর কোঠায়। খুবই একটা ভালো ছেলে ছিল, এলাকার আমাদের খুব ভালো একজন স্টুডেন্ট এবং পরোপকারী একটা ছেলে ছিল। অনেকদিন ধরেই তাকে দেখে আসতেছি। বর্তমান সময়ের ছেলেরা যেরকম হয় তার চেয়ে একটু গতানুগতিক ভিন্ন টাইপের ছিল। এলাকার মধ্যে যারা মানে সিনিয়র যারা ছিল সবাইকে সম্মান করতো এবং যথেষ্ট শ্রদ্ধা করতো।
সৈকত ছিল আমাদের একজন মেধাবী ছাত্র, 23-এ উচ্চ মাধ্যমিক পাশ করেছে, কিন্তু তারপরে সে উচ্চশিক্ষার জন্য সংগ্রাম করে যাচ্ছিল। সেই সংগ্রামের পথে যখন এই স্বৈর শাসকের বিরুদ্ধে আন্দোলন শুরু হয়, তখন সে তার মা বাবার থেকে বিদায় নেওয়ার চেষ্টা করেছে বারবার। শেষ পর্যন্ত শেষ দিনে সে বিদায় নিয়ে এই রক্তাক্ত প্রান্তরে সে জীবন দিয়েছে। সেই বীর শ্রদ্ধা, সেই বীর যোদ্ধা, যাদেরকে আমরা চিরকাল স্মরণ রাখব। আল্লাহ তাদেরকে কোরআনের মাধ্যমে স্পষ্ট বলেছে, যারা এই শহীদ হয় তাদের মৃত বলো না, তোমরা বুঝো না, তাদেরকে সমস্ত তাদের রিজিক আল্লাহর পক্ষ থেকে আসে। এই ছাত্র সেই সারিতে পা দিতে সক্ষম হয়েছে। আমরা আশা করি যে কোনো জাতি তার ধ্বংসের প্রান্ত থেকে বেরিয়ে আসার জন্য এই ছাত্র সমাজের রক্তাক্ত জীবনকে স্মরণ করে বারবার তাদের ভবিষ্যতের কর্মসূচি গ্রহণ করবে। তাদের রক্তের প্রতি শ্রদ্ধা জানিয়ে আমরা অন্যায় থেকে ফিরে আসব। শুধুমাত্র ধনাত্মক মানুষের কল্যাণমূলক কাজের জন্য সততা, নিষ্ঠা, দায়িত্ববোধ নিয়ে কাজ করব।
বীরগাথা এই অগণন প্রাণের প্রতিদানকে কেন্দ্র করেই আগামীতে গড়ে তুলতে হবে প্রজন্মের প্রত্যাশিত এক বৈষম্যহীন দুর্নীতিমুক্ত বাংলাদেশ। আর তখনই সার্থক হবে সকল গণ অভ্যুত্থানে বিসর্জিত প্রাণের আকাঙ্ক্ষিত স্বপ্নের প্রত্যাশা।